গাইস দেখো, বৌদি হাট থেকে মোচা চিংড়ি কিনে নিয়ে এসছে।
ঠান্ডায় আর বসাই রাখি না আমার, হ্যাঁ কামড়াবে আমার। একটু বাচ্চা চিংড়ি তারা নিয়ে গেছে ধরিয়ে পুকুরে ছেড়ে দিলে তো হয়তো।
তাহলে শুধু তাড়াতাড়ি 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 ছোটো মোটো নিয়ে বাড়ি গিয়ে তখন দেখি এখান দিয়ে তুলে তুলে এটা দাও ওটা দাও ওটা দাও বলে।
তুমি তো খুব রানিং কাটছো।
জানি মেয়েটাকে গুজুর গুজুর করবো নাকি আমি?
কিসের আওয়াজ হলো ওই দিক দিয়ে?
খেলা করছে ওদের সব আশ্রম পাড়ার মাছ। ওই যে
আচ্ছা আচ্ছা, এই এটা কি চিংড়ি? কে খাবে? শুনু খাবে নাকি চিংড়ি? নাও চিংড়ি নাও। চিংড়ি নেবে না?
কি যে না না মাম্মাম মাম্মাম
এবার উনুনটা ধরাবো। মা লেপে রেখেছে।
আমি খাবো, আসো। মা পরিষ্কার করে
জিরে সর্ষে আর কি দিলে?
গোলমরিচ
না। ও কি হয়েছে? পাখি? চিংড়ি মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে দেখো। এবার এগুলোকে ভেজে নেব।
একটাও নয় ছোটখাটো।
এবার হলুদ আর লবণ দিয়ে দেব।
কি বলে এতগুলো টমেটো?
তাই ইন্দুরি নিয়ে না।
আবার দেবো? বাপরে,
সব ভেঙে দেবে।
জল আছে তো বাটিতে।
ঝুলিয়ে অনেক সময় থাকে।
চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। কাঁচা লঙ্কা বাটা দিল প্রথমে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিক্স।
শুকনো লঙ্কার আদা বাটা, এবার দিলাম হলুদ, লবণ দিলাম। মশলা কষানো হয়ে গেছে আমার।
এবার চিংড়ি মাছগুলো দিয়ে দাও।
এবার চিংড়ি মাছগুলো মশলার সাথে দিয়ে সুন্দর করে একটু কষাতে হবে।
এবার জল দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছের ঝাল কিন্তু হয়ে গেছে, চলো এবার এটাকে নামাই। রান্না কিন্তু কমপ্লিট। শুধু কিন্তু চিংড়ি মাছ রান্না হবে না, এরপরে মাছের ছোট মাছ দিয়ে শুক্তো রান্না হবে থানকুনি পাতা দিয়ে। চলো সেই রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করি। মা এখন মাছ ভাজছে, মাছ ভাজা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজা হয়ে গেছে কিন্তু। বাপরে, মনে হলো যেন কড়াইতে আগুন ধরে গেল।
আমি দেবো।
আলু আলু
কই চোখ দেখা, কই চোখ।
রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর হচ্ছে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।